জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সকলে আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। বেশ ঠান্ডা পড়েছে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সেখানে কিরকম শীত পড়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আচ্ছা, এই শীতে এই পৌষ সংক্রান্তি যখন আসবে, গোটা পৌষ মাস ধরেই হয়, তবু পৌষ সংক্রান্তিতে বিশেষ ঠাকুরের পিঠা পুলি উৎসব তো লেগেই থাকে। নতুন গুড়, নতুন চালের গুঁড়ো দিয়ে ঠাকুরকে এক এক রকম রন্ধন করে ভোগ লাগানো, এ তো লেগেই থাকে, তাই না? আর সবাই এই ঠান্ডা একটু সাবধানে থাকবেন, ঠান্ডা গরম লেগেই থাকে, জ্বর সর্দি কাশি যেমন এই দাসের হয়েছে। ঠাকুর সেবার হঠাৎ কোনো হয়তো বিঘ্ন ঘটেছে, যার জন্য বেশ ঠান্ডা লেগেছে, তার জন্য আপনাদের কাছে আসতেও দেরি হলো। যাই হোক, আপনারা তো বৈষ্ণবগণ, ভক্তগণ, কৃপা করবেন যেন শরীর সুস্থ হয়ে ওঠে, ঠাকুরের সেবা কার্যে মন দিতে পারি। আজ এই যে আপনারা সব সময় দেখেন 64 মহন্ত, এই 64 মহন্ত ভোগ দর্শন করেন, এই 64 মহন্ত করতে বেশ পরিশ্রম, জানেন তো। দেখুন, দধিমঙ্গল হয়ে গেলে নামযজ্ঞের, তারপরে কিন্তু শুরু হয়ে যায় এই 64 মহন্ত গোছ গাছ। এতজন সেবক, এই প্রথমে ঠাকুরের যে কাপড়গুলি, সেইগুলি পরিমাণ মতন কাপড়কে আমানিয়া করে সেইগুলি এক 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 স্থানে ভাঁজ করে করে বসানো, তাতে পৃথক পৃথকভাবে কোন আসনে কতগুলি পান দেওয়া হবে, কতগুলি আসন করা হবে, সেই সমস্তভাবে পান দেওয়া, পানের পরে সুপারি, পৈতে ইত্যাদি, মালা ইত্যাদি বসানো। একদিকে শুরু হয়ে যায় ঠাকুরের ভোগের গোছ করা। এই যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই 64 মহন্ত ভোগ আদি হয়, তবে চেষ্টা করবেন এই 64 মহন্ত ভোগ যারাই ব্যবস্থাপনা করেন, এটি ভাববেন না আমার কোনো আদেশ বা কিছু, আপনাদের কাছে অনুরোধ করতে পারি, যেখানে যেখানে 64 মহন্ত হয়ে থাকে চেষ্টা করবেন ঠাকুরজিকে এমন কিছু ভোগ নিবেদন করা যাতে মধ্যাহ্নকালে একটি ব্যক্তির পেট ভরে। এখন এই 64 মহন্তর হুজুকে বিভিন্ন জায়গায় দেখা যায় যে 64 মহন্ত করতেই হবে, তা জায়গা থাক বা জায়গা না থাক, 64 মহন্ত করে ফেলে এবং তার মধ্যে ঠাকুরের থালাটি, নৈবেদ্যের থালাটি ছোট করে এত ছোট ভোগ ঠাকুরকে নিবেদন করা হয় যে একটা লোক সেই দুপুরবেলা খেলে তার পেটও ভরবে না।
তা ভাবুন দেখি, একটি মানুষেরই যদি পেট না ভরে তাহলে সেই ভোগ ঠাকুরকে দিয়েই বা কী হবে? ওর জন্য যারাই ব্যবস্থাপনা করবেন ঠাকুরের সেবা সুখের দিকে একটু তাকাবেন। এই যে দেখুন বিভিন্নভাবে আসন হয়েছে, এই আসনগুলি খুব ক্রম অনুসারে সমাজবাড়ি আশ্রমে সাজানো হয়। শ্রীমান মহাপ্রভুর পরিকরবর্গ যারা 64 মহন্ত, সঙ্গে তো তাদের প্রত্যেকেরই পরিকরবর্গ থাকে, তা তাদের পরিকরবর্গ নিয়ে তারা ঠিক কিভাবে কিভাবে বসবে। মাতৃবর্গ একদিকে বসবে, যেখানে মাতৃবর্গ বসবে সেইখানে প্রিয়াবর্গ বসবে, প্রিয়াবর্গ বসলে তার পাশে সন্তানবর্গ বসবে। আচ্ছা, তাহলে মা তার গৃহবধূকে নিয়ে বসছেন এবং তারপরে সন্তানগণ বসছেন। আচ্ছা, মাতৃবর্গ, প্রিয়াবর্গ, সন্তানবর্গ একদিকে বসলেন, একদিকে পুরী ভারতীবর্গ, পিতৃবর্গ তারা থাকলেন শ্রীমন মহাপ্রভুর পাশে। আর শ্রীমন মহাপ্রভুকে যারা অন্তরঙ্গ পার্ষদ, যারা শ্রীমন মহাপ্রভুকে দেখেছেন, তারা একদিকে ক্রম করে বসবেন। আর যাদের গৌর দর্শন হয়নি তারা আরেক দিকে বসবেন। যেমন তিন ঠাকুর, হরিদাস ঠাকুর, ঝড়ুদাস, কালিদাস ঠাকুর, এনারা একদিকে বসবেন। হরিদাস ঠাকুর কিন্তু অতি দৈন্যর বসে পৃথক আসনে বসেন, তার পাশে কালিদাস এবং ঝড়ু ঠাকুর বসেন। আর যারা গৌর দর্শন করেনি, তিন প্রভু, শ্রীনিবাস আচার্য প্রভু, নরোত্তম ঠাকুর মহাশয়, শ্যামানন্দ প্রভু, ইনারা একদিকে বসে থাকেন, কারণ ইনারা তো বয়সে ছোট গৌর পরিকরগণের থেকে, তাই ইনারা একদিকে বসবেন। একদিকে অষ্টগোস্বামীগণ, তারা পৃথকভাবে বসবেন। তারপর সর্বোপরি নিজ গুরুবর্গ, যে আশ্রম বা যেখানে উৎসব হচ্ছে যিনি আচার্য থাকবেন বা যে গৃহে উৎসব হচ্ছে তাদের নিজস্ব গুরুবর্গ। যেমন আমাদের সমাজবাড়ি আশ্রমে যে নিত্যানন্দ বংশবতাংশগণ যার গুরুবর্গের মধ্যে আসেন, তারা তাদের পর থেকে দাদামশাই, বাবাজি মহারাজ, শীতল দাস বাবাজি মহারাজ, গোবর্ধন দাস বাবাজি মহারাজ, আমাদের গুরুবর্গ বসেন। এই পৃথক পৃথকভাবে বসানো হবে। শুনুন, 64 মহন্ত করবো ভাবে 64 মহন্ত করে ফেললাম, তাতে না আছে আসনের ক্রম, না আছে আরতির ক্রম, তাহলে কিন্তু ওটা হয়তো 64 মহন্ত হচ্ছে, কিন্তু তা পরিপূর্ণভাবে কি হচ্ছে?
এই 64 মহন্ত করতে গেলে তার যে আরতি করে, যে তিনজন আরতি করে, তার প্রত্যেকের কিন্তু নিজস্ব নিজস্ব ক্রম আছে, কে কোন কোন আসন করবে। যে 64 মহন্তগণকে আরতি করবে সে কিন্তু ওই প্রিয়াবর্গ, সন্তানবর্গ, দ্বাদশ গোপাল এই দিকে যাবে না। সে শুধু ওই মাঝখানে যে 64 মহন্তগণের শুধু আসন হয় তার মধ্যে আরতি করবে। আবার যে পুরীবর্গ, ভারতীবর্গ, পিতৃবর্গ, মাতৃবর্গ আরতি করবে, সে কিন্তু আবার তিন প্রভুকেই কি নিজ গুরুবর্গকে আরতি করতে যাবে না, সে ওনাদেরকে আগে আরতি করবে। 64 মহন্তের ভোগ লাগানোরও অনেক ক্রম আছে। যারা ভোগ লাগান, ভোগ নিবেদন করেন, যে আচার্যরা, তারা ভালো করে জানবেন, তাদের থেকে শুনে দেখবেন 64 মহন্ত ভোগ নিবেদন করারও কিন্তু বহু প্রকার নিয়ম কানুন আছে। যেমন পিতৃবর্গ, ভারতীবর্গ এবং গুরুবর্গ, এনাদেরকে কিন্তু আপনি যদি ভাবেন যে গৌর গায়ত্রীতে নিবেদন করব, তা কিন্তু হবে না। কারণ এনারা মহাপ্রভুর থেকে বয়সে বড়, মহাপ্রভুর গুরুগণ, মহাপ্রভুর পিতৃবর্গ, মহাপ্রভুর মাতৃবর্গ, তারা কিন্তু কেউ গৌরের প্রসাদ গ্রহণ করবে না, যতই গৌর সর্বেশ্বর ভগবান হোক না কেন। এখানে তো লীলা করতে আসছেন, তা লীলা করতে এসে তারা কিন্তু শ্রীমান মহাপ্রভুর অধরামৃত গ্রহণ করবে না। এইখানে তাদেরকে যুগলের অধরামৃত নিবেদন করতে হবে বা নারায়ণ প্রসাদী নৈবেদ্য নিবেদন করতে হবে। আর যারা মহাপ্রভুর থেকে বয়সে ছোট বা প্রভুর নিজ জন, প্রভুর ভক্ত, প্রভুর সঙ্গে তাদের বাৎসল্য রসের সম্বন্ধ, তারা শ্রীমান মহাপ্রভুর অধরামৃত গ্রহণ করবে। সে গোবিন্দানন্দ ঠাকুরের পার্ষদ হোক বা বসু রামানন্দের পার্ষদ হোক, যারা যারাই থাকুন না কেন, তারা শ্রীমান মহাপ্রভুর অধরামৃত গ্রহণ করবে। তেমন যেমন 64 মহন্তের ভোগ নিবেদন করার ক্রম আছে, তেমন আরতির ক্রম আছে, আর তেমনই ক্রম থাকে সেই আসনগুলি করবার, কোন দিকে কার আসন হবে, কে কোন দিকে বসবে, এইভাবে। এর পরবর্তীকালে যদি সম্ভব হয় একটি পৃথক ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো। আসলে আমরা সেবকরাই তো 64 মহন্তে সম্পূর্ণ ব্যবস্থা করে থাকি, তা সে কারণে আর সময় হয়ে ওঠে না। এরপরে যদি কোনো 64 মহন্তে আমি পারবো, তাহলে আপনাদেরকে দেখাবো কোন দিকে কোন দিকে কোন আসন বসবে। এতে কি হবে, আপনারা যারা বাড়িতে 64 মহন্ত ইত্যাদি ব্যবস্থাপনা করে থাকেন, তারা নিজেরা জানবেন তারা ঠিক করছেন না ভুল করছেন। যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো চৌষট্টি মোহন্তে আরতি হয়ে গেল, এদিকে শুরু হলো সাধু সেবা। সমাজবাড়ি আশ্রমে সেই দিন যে মহাত্মাজিরা অযাচিতভাবে এসেছিলেন তারা তো রয়েছেনই, আর তার সাথে রয়েছেন অন্যান্য আশ্রমের সেবকবৃন্দ, বাবাজি মহারাজরা। তাদের প্রত্যেককে প্রসাদ গ্রহণ করানো হচ্ছে, প্রসাদ পাওয়ানো হচ্ছে। আজকে ঠাকুরের ভোগের ব্যবস্থা দেখুন, নতুন গুড়ের রাজভোগ, ছানার ঝাল, চাটনি, নানান প্রকার রসা, ডাল, শাক ভাজা, পুষ্পান্ন, নানান কিছু আজকে ঠাকুরের ভোগ লেগেছে। সেই ভোগের প্রসাদ এই শত ভক্তকে প্রসাদ পাওয়ানো হচ্ছে। সবাই বসেছেন প্রসাদ পেতে। মহোৎসব পূর্ণাপ্তি হবে, চাই মহোৎসব সমাহিত হবে তখনই যখন ভক্ত বৈষ্ণবদেরকে প্রসাদ পাওয়ানো হবে। আমি বড় মহোৎসব করলাম কিন্তু ভক্তগণকে বা বৈষ্ণবগণকে প্রসাদ পাওয়াতে পারলাম না, তাহলে ওই মহোৎসবের কোনো মানে নেই। ঠাকুরকে প্রসাদ পাওয়ানোর পর যথাযোগ্যভাবে বৈষ্ণবদেরকে আপনার নিজের ক্ষমতা অনুযায়ী বৈষ্ণবগণ এবং ভক্তবৃন্দকে সেবা করাতে হবে, তবেই তো মহোৎসব পরিণাপ্তি হবে। আর আজ কথায় কথায় তো বলতে ভুলে গেছি, আজ যে মহোৎসব হলো দেখলেন, এই মহোৎসব অধ্যাপিকা রমা বন্দ্যোপাধ্যায়, স্বর্ণপদক প্রাপ্ত অধ্যাপিকা রমা বন্দ্যোপাধ্যায়, তার বাবা রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উৎসব পালন হলো। রমা বন্দ্যোপাধ্যায়ের নাম আপনারা অনেকেই শুনেছেন, তার লেখা গ্রন্থ বৈষ্ণব জগতে বেশ সমাদৃত। তার লেখা কে আমি, রায় রামানন্দের মিলন বৈষ্ণব জগতের বেশ সমাদৃত গ্রন্থ। সেই রমা পিসিমার আজ বাবার উৎসব আপনারা দর্শন করলেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর শরীর অসুস্থতার কারণে আপনাদের কাছে আসতে দেরি হলো, নিজ গুণে ক্ষমা করবেন।